আসসালামু আলাইকুম। যারা শুরুটা দেখছে আশা করি কিছু না কিছু আন্দাজ করছে কিসের ব্লগ নিয়ে আইছি আজকে। তো আজকে না, এটা আজকে 2 দিনের আগে ভিডিও। এডিটিংটা একটু দেরি হয়, যেহেতু ভয়েস দেওয়া হয়। আর চিন্তা হচ্ছে একদিন পর একদিন লং ভিডিও দেবো, প্রত্যেক দিন লং ভিডিও দেওয়া সম্ভব না, তাই একদিন পরে দিলাম। চলতেছে রান্না বান্না। তো যেহেতু বৃহস্পতিবার, তাহলে তো একটু ভালোই হয়। তো প্রত্যেক প্রবাসী তো বৃহস্পতিবার একটু আনন্দ ফুর্তি করে, যেহেতু পরের দিন শুক্রবার কাজকর্মে যাইতে একটু লেট হয় বা নাও যা বিকেলে দোকানপাট খোলে, যাদের দোকান আছে। সবাই আবার সমান না। যারা নিজে ব্যবসা প্রতিষ্ঠান করে আমি মনে করি তাদের একটা ফায়দা আছে, সুবিধা আছে যে ফ্যামিলিকে নিয়ে একটু সময় কাটান যায় বা তাদেরও নিজের একটু সময় কাটাইতে পারে। নিজের ব্যক্তিগত ব্যবসা থাকলে আসলে প্রবাসীদের জন্য একটু সুবিধা। আর যারা কোম্পানি বা অন্যদের আন্ডারে কাজ করে তাদের তো আর সম্ভব হয় না, কারণ সব প্রবাসীরা তো আর এক না। অনেকে সুযোগ সুবিধা থাকলেও হয়তো দেখা যায় শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য যেতে পারে না। আবার অনেকে আছে ডিউটিতে থাকে। সবাই সৌদি আরবে আইসে, সৌদি না সব প্রবাসীরা বিনদেশে থাকে শুধু ইনকাম করার জন্য, নিজের প্রতি একটু খেয়াল রাখবে দে সেই সময়টাও নেই। তো আলহামদুলিল্লাহ সৌদি সরকার একটা সুযোগ সুবিধা দিয়েছে, যার কারণে অনেক বাঙালি ফ্যামিলি এনে 6 মাস 1 বছর থাকিয়া নিজের ইচ্ছা মতো ঘুরে ফিরে খাইয়া দেয়, মানে চলতে পারে, থাকতে পারে। এই সুবিধাটা আসলে অনেকের লাই ভালো। কারণ এক প্রবাসী যদি দেশে যা হাইস্ট 3 মাস 6 মাস দেশে থাকতে পারে, এবং দেশে গেলে ঘুরা ফিরা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা নিয়ে সব সময় কেটে যায়। ওদিক দিয়ে যে তাদের টাইম চলে যায় তা তারাই বলতে পারে না, বা ফ্যামিলি যে একটু সময় দিব তাও না। তো এইভাবে করে দিন যাই গিয়া, হাইস্ট গেলে 6 মাস, এর বেশি না। হয়তো কেউ আবার যায় 3 মাসে, কেউ যায় 1.5 মাসে ছুটিতে। তো যখন থেকে প্রবাসীদের সুযোগ সুবিধা দিয়েছে সৌদি আরবে, অনেকে আসতেছে 6 মাস। হাই এ দেশে যারা আসে বেশিরভাগ 6 মাস, আর যারা বেশি থাকে 1 বছর, এখন 2 বছরও থাকা যায় সৌদি আরবে।
খরচপাতি হিসাব করে আনে, সব জায়গাতে আবার সমান না। দেখ আমরা যে জায়গাতে আছি এদিকে বাসা ভাড়া হইতে সব কিছু একটু সুযোগ সুবিধা আছে। তো আমরা এনে দুই ফ্যামিলি আছি বর্তমানে, অনেকে আছে হয়তো সময়ের কারণে যোগাযোগ করতে পারি না। তো আমরা দুইজনে মিলে চলে যাই পার্কে। এই পার্কটা আসলে অনেক ভিডিওতে শেয়ার করছি, এটা ছাড়া আর আসার উপায় নাই। এটার মধ্যে আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ বসা যায়, সকাল ফুঞ্জিতি আপনার ইচ্ছা, তাই এটাতে আসা হয়। আর যেহেতু রাতের 1টা বেজে গেছে, যার যে খাওয়ার লাই অস্থিরতা, তা আমি তো বাসা থেকে রান্না করে নিয়ে এসি। কিন্তু বাইরের খাবার এতটা ভালো লাগে না, আর প্রবাসীতে এমনিও বাইরের খানা খা। তা আমি একটু স্পেশাল রান্না করলাম। রান্না আবার যেমন হোক দেখতে সুন্দর হলে তো হয়েছে।
মাংস কই না সব এনে।
অনেকেই বলেন দেখতে যেটা ভালো খাইতেও সেটা মজা।
আমরা কি এত খাইবো না?
আসলে লবণ ঠিক না থাকলে কিছুই মজা নাই। তা আলহামদুলিল্লাহ আমার আবারটা লবণ ঠিক আসলো, সব দিক দিয়ে মজা লাগছে। তো এটা হচ্ছে আমার আর বাবির খানা। আমরা আসলে জোর করে খাইছি, কারণ হ্যাঁ দমক দমক শুরু করছে, না খাইলে দমকানি শুরু করছে, খাইতেই হইব। তো খাওয়া দাওয়ার পর প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে চা, হ্যাঁ আড্ডা দিলে চা দেওয়াই লাগে।
ওইখানে ড্যাগ একটু ছোট করে
তা আসলে চা ডেক নিয়েছি, চা সেকনি নেই, তো চাটা একটু ডালতে সমস্যা হইতেছে।
মোবাইলেও কালার
তো ভাইয়া ভাবির হাজব্যান্ডে বললো দেন আমি বুদ্ধি বার করি।
তিতে না দিবে, তিতে তো না।
তো উনি চা পাতা যেহেতু নিচে বসে গেছে, তো উনি গ্লাস দিয়ে দিয়ে তোলা শুরু করছে। তো আজকে কালারটা সুন্দর হয়েছে, আবার চা মজা হয়েছে। আসলে এখানে লাইটের আলোর কারণে চার কালারে দেখা যায় না। যখন মোবাইলে লাইট লাগাইছি তখন দেখি যে না, চার কালার ঠিকই আছে।
আমার বেড়া ছোট একটা সেকনি থায় কম
এই চার কালার করতাম যে আরেকদিন চা তিতা করে লেছি, কিছু করার নাই।
দুই সিস্টেমে তোলা লাগে, আমি তো বুঝি না।
তো আমরা দুইজন হাঁটতে হাঁটতে চলে আসলাম পানি কেনার জন্য।
শিখতে চাইলে শিখাইতাম।
এখানে 1 রিয়েল দিয়ে পানি রয়েছে, 600 গ্রাম পানি। তো আমরা 3 রিয়েল পানি লই 3 বোতল। এটাও পার্কের আরেক পাশ, এটা অনেক সুন্দর জায়গা। এখানে পার্ক 3টা আছে, যারা আসে তারা জানে।
কি সুপারি গাছ না তাল গাছ, এটি তাল এক জাতীয় গাছ আর তাল গাছের মতো।
আসলে এখন ঈদের দিন তো যার যে হয়তো ছুটিতে তো চলে গেছে, এই জন্য পার্কটা একটু খালি। আর হেরা লেমন বানাইছে 7 আপ দিয়ে, দেখেন কি করে।
লেট দিব, লেট দিব।
আরে গ্যালাস ধরেন।
সবারে দিতাম লইছিলাম।
মানে দিবা সবাই দিতে লইছি।
রে মানে সাইন বে সব সময় কাম করে কম লইছে।
ভিডিওটা করো। আচ্ছা, মুন্নার বউর কাছে পাঠায় বলে আপনার বলে রাজাকার, আপনারা থাকতে বলে আইছে না, অন কি যেন কামটা লগে আই কেমনে আপনার জামাই? হ্যাঁ।
আসলে ভাই আরেকজনের চেতনার এইভাবে কথা বলছে। খাওয়া দাওয়া করে প্রায় 10-15 মিনিট বল একটা কিনে আইনা খেলা শুরু করছে প্রায় সকাল ফজরের টাইম ফোন দিতে। এটা অবশ্য আমি লাইভে দেখাইছি, তাই এনে একটু শেয়ার করলাম শুরুটা। তো আমি বসে রয়েছি, আরেক জায়গায় আমারও ফোন করে বলতে সেরা খেলাধুলা করে, এদিকে আসতাম তো আসলাম, ভিডিও করলাম। খেলাধুলার শেষে আবার রওনা বাসার দিকে, সকাল হয়ে গেছে, বাসা যেতে যেতে সকাল হয়ে যাইব দেখবেন। তো গাড়ি বসা গাড়ির মধ্যে রাখা তো লাগবে, সবগুলো আমাদের। খাওয়া দাওয়া বড় কথা না, সময় শেষে চারতলা উপরে এইসব নিয়ে ওঠা।
খানা খাইতে তো কম 20 দিন ভাই।
তো আলহামদুলিল্লাহ আবার মাশাআল্লাহ দিলে এইসব কাম ভালোই করতে পারে।
না না না,
না না
তো চলে যাইতেছি বাসার দিকে।
তারা দুইজন জন নেগেটিভ পজিটিভ এক লগে লাগানো লাগবে।
ওই যে ইয়াদ দাদা মিলে দিছি।
আজকের দিনটা আসলে অনেক সুন্দর গেছে, সবসময় যাবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ফাইনালি চলে আসলাম বাসাত, ভাবিরেও চলে যাইতেছে তাদের বাসায়। সৌদি আরব আসার পর ভাবি মানে প্রথম ফজরের টাইমে যেতে সজাগ আসলো। ওই দেখেন এরা স্বামী স্ত্রী চলে যেতে।